মুসলিম শরীফের 4777 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يغفر للشهيد كل ذنب إلا الدين। শহীদ ব্যক্তির সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে, কিন্তু ঋণ যদি রেখে যায় ওই ঋণ কোনোদিন পরিশোধ হবে না, ওই ঋণ কোনোদিন মাফ হবে না। আপনি ঋণ যেহেতু আপনি আদায় করেননি, অতএব এটা আদায় হবে না, আল্লাহ তা মাফও করবে না, কারণ আপনি মানুষের হক নষ্ট করেছেন, আল্লাহও মাফ করবে না। একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। হকুল্লাহ আল্লাহর হক যেগুলো, সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারে, বাকি হকুল ইবাদ যেগুলো বান্দার হক, এটা বান্দা মাফ না করলেও কোনোদিনও মাফ হবে না। তাইলে শহীদ ব্যক্তির মর্যাদা কত বড়, সেই ব্যক্তিরও ঋণ, সে ঋণ রেখে গেলে তার ঋণটা কখনো মাফ হবে না। সবকিছু মাফ হতে পারে, কিন্তু ঋণ কোনোদিন মাফ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় মানুষের সাথে যে কোনো বিষয়ে লেনদেন সবসময় পরিষ্কার রাখতেন। মানুষের সাথে টাকা পয়সা যে কোনো বিষয় আদান প্রদান, ঋণ নেওয়া ঋণ দেওয়া, সব কিছুর মধ্যে যথাযথ তিনি সময় দিয়ে সেই অনুযায়ী কাজ করতেন। এটাই নবীর আদর্শ। এক কথায় ঋণ নিছেন, ঋণ যে সময় ডেট দিয়েছেন ওই নির্দিষ্ট সময়ের ভিতরে দিয়ে দেওয়া, এটাই হলো নবীর একটা আদর্শ। সমস্যা হলে আগেই অবগত করে দেওয়া, আমার সমস্যা আমি অমুক দিন দিতেছি, আমি দিতে চাইছিলাম, আমি দিতে পারবো না, একটু সমস্যা হবে, একটু আমাকে সুযোগ দেওয়া যাবে কিনা, এইভাবে সুযোগ নেওয়া। বাকি ঋণ নিয়ে আর খুঁজে পাওয়া যায় না, এটা কোনোদিন নবীর আদর্শ হতে পারে না। বর্তমান সমাজে আমাদের একজন ব্যক্তি দেখা যায় ঋণ নেওয়ার জন্য দীর্ঘদিন পিছে পিছে ঘুরতেছে যে ভাই আমি খুব বিপদে পড়েছি, এই সমস্যা সেই সমস্যা, আমাকে একটু 20,000 50,000 1 লাখ টাকা আমাকে ঋণ দেন, আমি ইনশাল্লাহ এক মাস বা অমুক তারিখে আমি দিয়ে দেব। দীর্ঘদিন পিছে পিছে ঘুরে ঘুরেই দেখা যায় সে ঋণ দিল, নির্দিষ্ট সময় দিল, তারিখও জানিয়ে দিল অমুক তারিখে আমি দিয়ে দেব, কিন্তু ঋণ নেওয়ার পরে দেখা যায় আর হেরিকেন লাগেও তাকে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে ঋণ নিলে দেখা যায় ওই ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যায় না। আপনি ওনার পিছে, উনি আপনার পিছে যে দু একদিন ঘুরছে, আপনাকে মাসকে মাস ঘোরা ছাড়া বাস্তবেই তার থেকে এই ঋণটা যত সময় আদায় করা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনি একজনকে 1 লক্ষ টাকা ঋণ দিয়েছেন যে ভাই আমি এক মাস সময় দিলাম, এক মাস পরে তুমি আমাকে দিও, সেও নিল, ঠিক আছে ভাই আমি অমুক তারিখে দিয়ে দেব।
অমুক তারিখ চলে আসলো, অমুক কয় তারিখে এরকম পার হয়ে গেল, তারপরে তার দেওয়ার ভিতরে যে মন মানসিকতা সেটাই নাই। কি বলেন, আমাদের সমাজে আছে কিনা? তার মানে হলো ঋণ নেওয়ার সময় আপনার পিছে পিছে আপনার থেকে ঘুরে ঘুরে ঋণ নিল, আর আপনার ঋণটা এখন আদায় করে নেওয়ার জন্য আপনাকে এখন তার পিছে পিছে ঘোরা লাগতেছে। কথা বলেন ঠিক না? অথচ এটা কোনোদিন নবীর আদর্শ হতে পারে না। নবীর আদর্শ এটাই, সময় যখন দিবে, কথা যখন মমিন বান্দা দিবে। আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। মুনাফিকের আলামত হলো এটা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে, সে তো মুনাফিক হয়ে গেছে। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর মুনাফিকের ঠিকানা কোথায়? সর্বনিম্ন জাহান্নামের, একবারে জাহান্নামের শেষ ঠিকানা। আমরা বর্তমান সমাজের মধ্যে আমাদের জন্য এই জিনিসটা স্বভাবে পরিণত হয়ে গেছে। আমরা মানুষের থেকে নিতেছি, সময় দিয়ে বলতেছি, কিন্তু সময় মতো আমরা সেই ঋণটা আদায় করি না, যার কারণে আমরা কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা হাদিসের মাধ্যমে আজকে ইনশাল্লাহ জানবো। কোরআন ও হাদিসের আলোকে যদি বিষয়টা আমরা উপলব্ধি করতে পারি, তাহলেই দেখা যাবে আমরা আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবো। বুখারী শরীফের 2387 নম্বর হাদিস, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তি থেকে ঋণ নিল, ঋণ আদায় করার জন্যই, ঋণ আদায় করার মন মানসিকতা নিয়েই যে ব্যক্তি ঋণ গ্রহণ করল, আদাল্লাহু আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঋণ আদায় করার জন্য সর্বধরনের সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। আপনি ঋণ নিয়েছেন, আপনি বাস্তবে ঋণ পরিশোধ করার জন্যই আপনি ঋণ নিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণটা পরিশোধ করার জন্য সর্বধরনের সহযোগিতা করবে আপনাকে, মানে আল্লাহ আপনাকে আদায় করার ব্যবস্থা করে দিবে যেমনে হোক। আর যে ব্যক্তি কারো থেকে ঋণ নিল, মনে মনে আত্মসাৎ করবে, দেখা যাবে কোন দিন দেওয়া যায়, দেখা যাবে নেই আগে, তারপরে দেখা যাবে কোন দিন দেওয়া যায়। তার মানে উল্টা পাল্টা নিয়ত করে যারা মানুষের থেকে ঋণ গ্রহণ করবে, অন্যের সম্পদকে নষ্ট করার জন্য, আত্মসাৎ করার জন্য যারা ঋণ গ্রহণ করবে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতলাফাহুল্লাহু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস। যে ব্যক্তি ঋণ নিল, ঋণ নেওয়ার সময় সে ঋণ আদায় করার নিয়তেই সে ঋণ নিল, আল্লাহ তাআলাই তার ঋণটা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আর যে ব্যক্তি ঋণ নিল আত্মসাৎ করার জন্য, অন্যের মাল নষ্ট করার জন্য, আল্লাহ তাআলা তাকেই ধ্বংস করে দিবেন। কত বড় কথা চিন্তা করেন।
এরপরে মুসলিম শরীফের 4777 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم يغفر للشهيد كل ذنب إلا الدين। আল্লাহ তাআলা মাফও করবে না, কারণ আপনি মানুষের হক নষ্ট করেছেন, আল্লাহও মাফ করবে না। একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। হকুল্লাহ আল্লাহর হক যেগুলো, সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারে, বাকি হকুল ইবাদ যেগুলো বান্দার হক, এটা বান্দা মাফ না করলেও কোনোদিনও মাফ হবে না। তাইলে শহীদ ব্যক্তির মর্যাদা কত বড়, সেই ব্যক্তিরও ঋণ, সে ঋণ রেখে গেলে তার ঋণটা কখনো মাফ হবে না। সবকিছু মাফ হতে পারে, কিন্তু ঋণ কোনোদিন মাফ হবে না। এরপরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসনাদে আহমদের 10599 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم نفس المؤمن معلقة بدينه حتى يقضى عنه। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মৃত্যুবরণ করে, আর দুনিয়ার মধ্যে যদি তার ঋণ সে রেখে যায়, যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তার রুহুটা ঝুলন্ত অবস্থায় থেকে যায়। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিল, ঋণ রেখে চলে গেল, সে যতক্ষণ পর্যন্ত তার ঋণটা পরিশোধ না করা হবে তার এই রুহুটা ঝুলন্ত অবস্থায় থাকবে, তার জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নেই। তাহলে আমি আপনি অনেকেই দেখা যায় ঋণ নিয়ে এইভাবে কত মানুষকে ঠগিয়ে এইভাবে আমরা সামনে আগাইতেছি, তাহলে আমার আপনার কি অবস্থাটা হবে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঋণগ্রস্ত কোনো মানুষের জানাজায় পড়াতেন না, ঋণ আদায় করো তারপরে জানাজা, তার আগে জানাজায় পড়াতেন না।